আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। সো আজকে আমি আপনাদের মাঝে দেখাবো আমাদের স্টকে থাকা বেশ কিছু 16 প্রো ম্যাক্স। হ্যাঁ ভাই, আপনারা অনেকে কিন্তু 16 প্রো ম্যাক্সের রিভিউ দেখতে চেয়েছেন। এর আগে কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিলো। সো দীর্ঘদিন স্টক না থাকার কারণে কিন্তু আমি আপনাদের মাঝে দেখাতে পারিনি। সো আজকে কিন্তু আবারও আমাদের কাছে রিস্টক হলো। তবে এই রিস্টকটাও কতদিন থাকবে আমরা বলতে পারবো না, খুবই দ্রুত কিন্তু শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিনে কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মোবাইল কিন্তু আমাদের স্টকে কমতেছিল, কারণ এর আগে কিন্তু প্রচুর প্রোডাক্ট একসঙ্গে দেখাইছি, কিন্তু আস্তে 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 কিন্তু স্টক কমতে আছে, কারণ প্রতিদিন কিন্তু আমাদের সেল হয়ে যাচ্ছে। সো আপনি যদি মিস করেন এত দারুণ এত প্রিমিয়াম প্রোডাক্ট কিন্তু সবসময় পাবেন না। দেখেন আজকে বেশ কিছু ভেরিয়েন্ট আমি আপনার জন্য রেখেছি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের স্বপ্নের প্রোডাক্ট, আর এই স্বপ্নের প্রোডাক্টগুলো ভাই অনেক দাম হওয়ার কারণে আমরা অনেকে কিনতে পারি না, কারণ এগুলো দেখা যাচ্ছে মার্কেটে যখন আমরা কিনতে যাই তখন আকাশ ছোঁয়া দাম হয়, আর সেই প্রোডাক্টগুলো আমরা না কিনতে পারি, কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিনতে পারবো। দেখেন কয়েকটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন ন্যাচারাল টাইটেনিয়াম কালার 1000 জিবি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। চাইলে আপনি ন্যাচারাল টাইটেনিয়াম কালারগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, অথবা আমাদের কাছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার আছে, 256 জিবি আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। 512 জিবি আছে, নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন 512 জিবি ভেরিয়েন্ট। যদি মনে করেন যে আমার 512 জিবি ভেরিয়েন্ট দরকার, আপনি 512 জিবি ভেরিয়েন্টও নিতে পারেন। সো 256 জিবি, 1000 জিবি, 512 জিবি সব ভেরিয়েন্টে আজকের ভিডিওতে দেখাবো। সো দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি। আর হ্যাঁ, আমাদের অফিসিয়াল নাম্বার এই যে 01318038498, শুধু এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এই নাম্বারটা বেশি কাস্টমার কল করে, এই নাম্বারে যদি বিজি পান এই নিচের নাম্বারে কল করবেন 01744988008, এই নাম্বারে আপনি কল করবেন। দুইটা নাম্বারই আমাদের সবসময় থাকে, তবে অনলাইনে তা পাবেন এটা। এই নাম্বারে কেউ যদি WhatsApp এ বা ইমোতে দেশের বাইরে থেকে যোগাযোগ করতে চান, সো এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই প্রোডাক্টগুলো কিন্তু পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কিন্তু ব্যবস্থা আছে। প্রত্যেকটা জেলাতে কিন্তু এসএ পরিবহন আছে। আপনি যে জেলা থেকে, বাংলাদেশের 64টা জেলা, আর 64 জেলা থেকে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার জেলা শহরে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখন দেখাই যে আমাদের প্রোডাক্টের কনফিগারেশন কি এবং এই প্রোডাক্টগুলো কিনলে আপনি কি কি পাচ্ছেন, এভরিথিং সব কিছু। তো সর্বপ্রথম আমি আপনাদের মাঝে দেখাবো সবচেয়ে কম দামি যে ভেরিয়েন্টটা আছে সেটা হচ্ছে এটা 256 জিবি ন্যাচারাল টাইটেনিয়াম কালার দেখতে পাচ্ছেন, এটা সবচাইতে কম দামি। যাদের বাজেট কম তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে আছে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু গ্লাস এবং সাইডে দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম।
আর উপরে দেখতে পাচ্ছেন একদম ইনটেক আছে, দেখতে পাচ্ছেন আমরা একদম ইনটেকটা দেখাচ্ছি আমি আপনাদের মাঝে। দেখুন কত সুন্দর, কত দারুণ, কত ফাস্ট কাজ করছে দেখুন। আর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্যামেরা বাটন আছে। এই ক্যামেরা বাটন যদি আপনি একবার চাপ দেন তাহলে কিন্তু ক্যামেরা অপশনটা চলে আসবে এবং এই ক্যামেরা বাটনটা কিন্তু সম্পূর্ণই টাচ। দেখতে পাচ্ছেন এখানে আপনার এই বাটনে টাচ করে কিন্তু জুম ইন জুম আউট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যেটা করছি আপনারা সেরকমভাবে জুম ইন জুম আউট করতে পারবেন। পাশাপাশি ক্যামেরাটা আপনারা দেখে নেন যে ক্যামেরা কোয়ালিটিটা কতটা ভালো এবং কতটা প্রিমিয়াম। তাহলে বন্ধুরা এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 17,200 টাকা। হ্যাঁ ভাই, মাত্র 17,200 টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা নিতে পারছেন আমাদের স্টকে। আচ্ছা, আর হ্যাঁ বন্ধুরা, এই যে 256 জিবি 17,200 টাকার মধ্যে যদি আপনারা মনে করেন যে আমার কালার ভেরিয়েশন দরকার, তাও আছে। এর আগে ন্যাচারাল টাইটেনিয়াম কালার দেখালাম, এখন দেখাচ্ছি ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক ন্যাচারাল, তবে ব্ল্যাকটা কিন্তু আমাদের কাছে ভাই জবর চাহিদা। অনেকে বলে যে ভাই আপনার ইচ্ছা মতো কালার দেন, তখন কিন্তু আমি ব্ল্যাকটা দিই, কারণ ব্ল্যাকটার এতটাই জোস লাগে, এতটাই দারুণ লাগে। যারা ব্ল্যাক লাভার আছে তারাই শুধু বুঝবে যে ব্ল্যাকটা যখন একটা হাতে থাকে, বাইরে যখন এই ফোনটা আপনি কানে কথা বলেন তখন এটা কতটা গর্জিয়াস লাগে, কতটা প্রিমিয়াম লাগে। সো চাইলে ব্ল্যাকটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, খুবই সহজে ব্ল্যাকটা ওরা কনফার্ম করতে পারেন। বন্ধুরা এরপরে আমি আপনাদের মাঝে যদি মনে করেন যে আমার ব্ল্যাকটা আমার তো 256 চলবে না, আমার চলবে হচ্ছে 1000 জিবি, তাদের জন্য এই যে 1000 জিবি ভেরিয়েন্টটা কিন্তু আছে ব্ল্যাক কালার, এটা কিন্তু 1000 জিবি ভেরিয়েন্ট। আর এই 1000 জিবি ভেরিয়েন্ট কিন্তু দামের তফাৎ আছে, এটা 19,500 টাকা। যেহেতু এটা র্যাম এবং বেশি পাচ্ছেন, এটা 16 জিবি র্যাম পাচ্ছেন, এটা 16 জিবি র্যাম পাচ্ছেন। আর 256 জিবির সাথে আপনার আছে হচ্ছে 8 জিবি র্যাম। সো 8 জিবি আর এটা ডাবল, সো এটার দাম কিন্তু খুব বেশি না, এটা হচ্ছে 19,500 টাকা। 1000 জিবি নিলেই দাম রাখবো আমরা 19,500 টাকা। খুবই ফাস্ট, খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আবার 1000 জিবি কিন্তু আপনার এই যে সিলভার কালার আছে, ওহ ভাই জোস একটি কালার, জোস। আমি একটু ক্যামেরাটা দেখাই যেটা ক্যামেরাটা কতটা জোস, কতটা দারুণ। এই যে আমি ক্যামেরা অপশনের মধ্যে আসলাম, ক্যামেরা অপশনের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলের ক্যামেরা, একদম ঝকঝকা চকচকা, মনে হবে যেন কাঁচের টুকরা ধরে আছেন। প্রোটেক্ট মোডও কিন্তু দেওয়া হয়েছে। অনেকে বলে যে ভাই প্রোটেক্ট মোড আছে কিনা, এই দেখতে পাচ্ছেন প্রোটেক্ট মোড আছে। আচ্ছা ঠিক আছে, এই প্রোডাক্টটা চাইলে 19,500 টাকায় নিতে পারেন। আর যাদের বাজেট আরও একটু কম তারা এই যে 512 জিবি ভেরিয়েন্ট আছে ভাই, দেখেন দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এক কথায় যে কাউকে দেখাবেন পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এই গোল্ডেন কালারটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এই গোল্ডেন কালারটা কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি একদম নামমাত্র দামে, মাত্র 18,200 টাকা।
মাত্র 18,200 টাকা, 512 জিবি ভেরিয়েন্ট। আর হ্যাঁ, এটা র্যাম আছে 12 জিবি এবং ফোন স্টোরেজ আছে 512 জিবি, যেটা এখানে লেখাই আছে। এই প্রোডাক্টটা সাইডে কিন্তু একদম বেশি গোল্ডেন। অনেকে তাদের ওয়াইফকে বা গার্লফ্রেন্ডকে গিফট করে করে থাকে। সো গিফট করার জন্য কিন্তু এটা খুবই ভালো এবং দারুণ এবং মানসম্মত একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টে থাকছে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি নিশ্চিন্তে সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট একটু প্রোডাক্টগুলো দেখেন, এই যে একদম ক্যামেরাগুলো অস্থির লেভেলের ক্যামেরা, যেটা দেখা মাত্রই আপনার পছন্দ হয়ে যাবে। ক্যামেরাগুলো কতটা জোস দেখেন। আবার জুম করলেও কিন্তু পিকচার কোয়ালিটি কিন্তু নষ্ট হবে না, এক চুল পরিমাণ পিকচার কোয়ালিটি নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমি জুম করেছি, আর জুম করার পরেও দেখতে পাচ্ছেন ফোকাসটা কত সুন্দর নেয়। দেখেন, ও মাই গড ভাই, মাথা নষ্ট করা ফোকাস, দেখছেন কত সুন্দর। সো এই প্রোডাক্টটা একদম ন্যারো বেজেলের, এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে, যেগুলো আপনারা একদম পানির দামে নিতে পারছেন। এটা মাত্র 18,200 টাকায় নিতে পারবেন। 18,200 টাকায় পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এটা অর্ডার করতে পারবেন। বন্ধুরা, এই যে গোল্ডেন কালার দেখালাম, এটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম। আর যদি মনে করেন যে ভাই আমার বাজেটটা আর একটু বেশি, আমার আর একটু হাই কোয়ালিটি দরকার, তাদের জন্য আছে এই যে এমসি কোম্পানির ন্যাচারাল টাইটানিয়াম। এটা হচ্ছে আমরা 21,500 টাকায় বিক্রি করছি। এটা আরেকটু উন্নত মানের প্রোডাক্ট। এটা ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন কতটা একদম রিয়েলের মতো, দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক ক্যামেরা, যেটা আপনার নিজের চোখে দেখতে পাচ্ছেন। তিনটা ক্যামেরা দেখেন, একদম রিয়েলিস্টিক ক্যামেরা। এটা 21,500 টাকায় আমরা সেল করছি আমাদের চ্যানেল থেকে। সো ক্যামেরা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত এবং প্রিমিয়াম। দেখেন আমি আস্তে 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 ক্যামেরা কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা একটু জুম করে দেখায়, যাতে আপনারা নিজেরাই বুঝতে পারেন যে এটা ক্যামেরা কতটা জোস এবং কতটা দারুণ। দেখেন এই ক্যামেরা কতটা রিয়েলের মতো। দেখেন একদম পিছনে কিন্তু স্টিকার মারা আছে, স্টিকার যখন তুলবেন তখনই কিন্তু এখানে আসল মজা দেখতে পাবেন। বন্ধুরা, এরা আপনারা যদি মনে করেন যে না আমাকে স্টিকার তুলে দেন, সেক্ষেত্রে স্টিকার তুলে তুলে দেবো। আবার যদি মনে করেন না ভাই স্টিকার তুলে দিবেন না, আপনারা যেরকমভাবে হাতে দেখাইছেন সেরকমভাবেই দিবেন, সেক্ষেত্রে আমি সেরকমভাবে আপনাদের মাঝে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে আমার বাজেট আরও ভালো, সমস্যা নেই, তাহলে আপনার জন্য আছে এই যে ভেরিয়েন্ট, এটা 25,000 টাকার এই ভেরিয়েন্টটা। এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের কাছ থেকে একদম ফ্রি সার্ভিস পাবেন। 1 বছরের তো গ্যারেন্টি থাকবে। সো এটা মাদারবোর্ড, এটার অ্যাক্সেসরিজ খুবই উন্নত মানে খুবই হাই করা হয়েছে, এই জন্য এটা দেখতে পাচ্ছেন উপরে সাদা পেপার মারাই আছে, এরকমভাবেই থাকবে। আর এটা আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। আর প্রত্যেকটা ভেরিয়েন্ট অর্ডার করার জন্য আগে শুধু 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে পার্সেল রিসিভ করতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি নয়, যদি অর্ডার করতে চান খুবই ফাস্ট কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।